নির্বাচন নিয়ে বিএনপির ষড়যন্ত্র সফল হয়নি, তাই আজ তারা ইসরায়েলের সাথে মিলে ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ। দুপুরে প্রেস ক্লাবে স্বাধীনতা পরিষদের সমাবেশ ও মানববন্ধন কর্মসূচিতে এমন মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী। বলেন, ফিলিস্তিনে অত্যাচারের বিরুদ্ধে বিএনপি কোনো প্রতিবাদ করেনি, ইসরায়েলের দোসর হয়েছে বিএনপি। বলেন, ইসরায়েল ও আন্তর্জাতিক চক্রের সাথে মিলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিএনপি। মন্ত্রী বলেন, কারণে অকারণে যে ইসলামী দলগুলো সরকার নামাতে সকাল বিকাল বায়তুল মোকাররম আর প্রেস ক্লাবে আন্দোলন করেছে, সেই সব দলগুলোকে ফিলিস্তিনে অত্যাচারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে দেখা যায় না।
বিএনপি আজকে ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পক্ষে না দাঁড়িয়ে বরং ইসরায়েলিদের দোসরে রূপান্তরিত হয়েছে, এই নেতানিয়াহুর দোসরে পরিণত হয়েছে। এবং বিএনপি আজকে ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে।